Raniganj ষাট নম্বর জাতীয় সড়কে ফের মর্মান্তিক পথ দুর্ঘটনা। ঘটনায় মৃত্যু হয়েছে দুজনের। বুধবার বাঁকুড়া জেলার গঙ্গাজলঘাটি থানা এলাকায় ভৈরবপুরে এই দুর্ঘটনা ঘটে। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা গেছে, মৃতদের মধ্যে একজন কুরান ঘোষ, বয়স পঞ্চান্ন বছর, বাড়ি গোড়ামারা এবং অপরজন সোমনাথ নন্দী, বয়স চব্বিশ বছর, বাড়ি মালকরো এলাকায়। প্রত্যক্ষদর্শীদের দাবি, একটি বোলেরো গাড়ি বাঁকুড়ার দিক থেকে রানীগঞ্জের দিকে যাচ্ছিল আর সেই সময় নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে টোটো চালককে। দুর্ঘটনার খবর ছড়িয়ে পড়তেই এলাকায় চাঞ্চল্য ছড়ায়। ক্ষুব্ধ স্থানীয় বাসিন্দারা মৃতদের দেহ রাস্তার উপরে রেখে বাঁকুড়া রানীগঞ্জ ষাট নম্বর জাতীয় সড়কের হাসপাতালের সামনে দীর্ঘক্ষণ পথ অবরোধ করে বিক্ষোভ দেখান। ফলে যান চলাচল সম্পূর্ণরূপে স্তব্ধ হয়ে পড়ে। পরে গঙ্গাজলঘাটি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং পুলিশের তৎপরতায় অবশেষে পথ অবরোধ তুলে নেওয়া হয়। পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে। Bureau report, Rangamati Express.